হাজব্যান্ড এখন নাই আমার হাজবেন্ড ছিল আমাকে ডিভোর্স দিয়েছে ওনার হচ্ছে পরে উনি পরকিয়া করত এটা আর কি আমি জানতাম পরকিয়া করত আপনি কি বিয়ের সাথে না বিয়ের আগে সম্পর্ক ছিল পরে হচ্ছে আমাকে বিয়ে করে আমি জানতে পারছি পরে তাকে নিয়ে ভেঙে গেছে ও আচ্ছা আচ্ছা আপনি কি বিয়ে করার পর আপনি জানতে পারছেন যে আপনার স্বামী আর একজনের সঙ্গে রিলেশন ছিল তাই তো তারপর আপনাকে রেখে ওই মেয়েকে নিয়ে ভেঙে গেছে আপনাকে কি উনি ডিভোর্স দিয়েছেন নাকি এখনো দেয়নি ডিভোর্স দিয়েছে ত্রিভুজ দিয়েছে এখন বর্তমানে আপনি কোথায় আছেন আপনার বাবার বাসায় জি আমার বাবার বাসায় আছি বাবা আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার ফ্যামিলিতে আমরা তিন বোন আর মা আছে আপনার বাবা কি করেন বাবা মারা গেছে আপনার বাবা মারা গেছেন আপনার ফ্যামিলিতে তিন বোন আপনাদের ওই বোনগুলো কি বিয়ে শুরু হয়েছে জি ওই দুই বোনের বিয়ে হয়েছে ওই দুই বোনের বিয়ে হয়ে গেছে এখন বর্তমানে আপনি আপনার মায়ের কাছে আছেন জি আপনার বড় কোনো ভাই নেই না না আমার কোনো ভাই নেই তাহলে আপনার সংসারটা চালায় কি আপু আপনি আমার বা এই মায়ের মুরগি টুকি খামার টামার আছে ওইগুলো হচ্ছে টুকিটা কি এগুলো পরে আপনার কোনো রকম ভাবে ওই সংসারটা চলছে আচ্ছা ঠিক আছে আপু আপনি তাহলে আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা ভালো জীবন আসা ভালো জীবন সঙ্গীর আসা আমাদের এই ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে বিয়ে করার জন্য তো মনে করেন অনেকে বয়স চল্লিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছর হয় অনেকের স্ত্রী মারা গেছে অথবা বাচ্চা হয় না দ্বিতীয় বিয়ে করতে চাই হ্যাঁ ওরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে কোনো না আসলে আমার হচ্ছে ভালো একটা মনের মানুষের দরকার যে আমাকে সারা জীবন সুখে রাখবে ভালো রাখবে বয়সটা কোনো বিষয় না আপনি চাচ্ছেন যে সে সারা জীবন যেন আপনার পাশে তাকে ভালোবেসে যেহেতু আপনার আপন বলতে পৃথিবীতে কেউ নেই মা ছাড়া তাই তো আচ্ছা ঠিক আছে আমরা চেষ্টা করবো একটা ভালো ব্যক্তি আপনাকে তুলে দিতে তো আপনার সাথে যোগাযোগ করবেন আপনাদের মাধ্যমে আসলে পার্সোনাল কোনো ফোন নেই আপনার পার্সোনাল কোনো ফোন নেই আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপগুলো আছে যদি কোনো ভাই ই বা আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটি আপনার নাম কি ইবা বলছিলাম আচ্ছা যদি কোনো ভাই ইবা ইবা আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না আচ্ছা ঠিক আছে ইবা আপু আপনি নামাজ কালাম পড়েন জি ভাই আমি পাঁচক্ত নামাজ পড়ি পাঁচক্ত নামাজ পড়েন আপনি যেহেতু হিজাব পরে আছেন মানে মুখোশ পরে আছেন হয়তো অনেক ভাই আপনাকে দেখতেছে না হয়তো শুধু আপনার বয়সটা শুনতেছে তো ভিডিও কলে যখন ওনা আপনাদের কথা বলবে তখন কিন্তু একটু ভিডিও কলে আপনাকে দেখতে চাইবে সমস্যা নেই আচ্ছা আপনি চাচ্ছেন যে যিনি আপনাকে বিয়ে করবেন অথবা যিনি আপনার দায়িত্ব নেবেন একমাত্র তাকে আপনার চেহারাটা দেখাবেন তাকে দেখাবেন আচ্ছা ঠিক আছে আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি পছন্দ আমার জয়েন্ট ফ্যামিলি পছন্দ জয়েন্ট ফ্যামিলি পছন্দ আচ্ছা আমারও মা আছে জয়েন্ট ফ্যামিলি আর ওটা আমার ভালোবাসি আচ্ছা জয়েন্ট ফ্যামিলি আপনি ভালোবাসেন অনেক মানুষ কিনে থাকতে আপনার ভালো লাগে অনেক মানুষ কিনে থাকতে ভালোবাসি আচ্ছা ঠিক আছে আপু বিয়ের পর স্বামী নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে আচ্ছা আমি সামর্থ্য অনুযায়ী তার সাথে ঘুরবো সে যেখানে নিয়ে যাবে সেখানেই থাকবো আচ্ছা ঠিক আছে আপনি সুন্দর কথা বলেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বাপু আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার দোয়া